আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে রোজা সহি হওয়ার শর্ত, রোজার ফরজ এবং রোজার সুন্নাতসমূহ আপনাদের সামনে উপস্থাপন করছি। রোজা সহি হওয়ার জন্য দুইটি শর্ত রয়েছে। এক নম্বর হচ্ছে নিয়ত করা। যিনি রোজা রাখবেন তিনি অবশ্যই রোজার নিয়ত করতে হবে। যদি রোজার নিয়ত না করেন তাহলে রোজা সহি হবে না, শুদ্ধ হবে না। এখন নিয়ত কি? আর নিয়াতু হুয়াল ইরাদা, কিতাবে আসছে মনে মনে ইচ্ছা করা, সংকল্প করা যে আমি রোজা রাখবো কিংবা রোজার নিয়ত করবেন, এই হচ্ছে কি রোজার নিয়ত। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মহিলাদের মাসিক এবং নেফাস থেকে পবিত্র থাকা। এই দুইটি শর্ত যদি রোজার মধ্যে পাওয়া যায় তাহলে ইনশাআল্লাহ রোজা সহি শুদ্ধ হবে। রোজার ফরজ হচ্ছে দুইটি। এক নম্বর হচ্ছে নিয়ত করা। নিয়ত করা হচ্ছে রোজার ফরজ এবং পানাহার স্ত্রী পানাহার স্ত্রী সম্ভোগ করা এ জাতীয় কাজ থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ রোজা অবস্থায় কোনো কিছু পানাহার করা যাবে না, খাওয়া যাবে না, আহার করা যাবে না এবং স্ত্রীর সাথে যেই দৈহিক সরাসরি শারীরিক সম্পর্ক এটা করা যাবে না, এগুলি থেকে বিরত থাকতে হবে। এই দুইটা হচ্ছে রোজার ফরজ। এই দুইটার কোনো একটি যদি রোজা অবস্থায় ভেঙে যায় তাহলে রোজা বাতিল হয়ে যাবে। রোজার সুন্নত হচ্ছে দুইটি। এক নম্বর হচ্ছে জলদি ইফতার করা। আমরা কি করি, অনেক সময় ভুল করি যে ইফতারের সময় হয়েছে, আমরা অবহেলা করে বেশি পরহেজগারি দেখিয়ে আমরা কি করি, ইফতার দেরি করে করি, যে অনেক সারাদিন তো রোজা রাখলাম কিন্তু একটু দেরি হলে কি হবে না, রোজা যখন শেষ হয়ে যাবে ইফতারের সময় হবে, দেরি না করে জলদি খুব তাড়াতাড়ি করে ইফতার করে নিতে হবে। দুই নম্বর হচ্ছে বিলম্বে সাহারি খাওয়া। আমরা বেশিরভাগ এটা ভুল করি। আমরা কি করি, খুব আগে আগে আমরা সাহারি খেয়ে ফেলি। অনেকে সাহারি খেয়ে ঘুমিয়ে যায়, ফজর নামাজ পর্যন্ত পড়ে না। হাদিসে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাইতেন দেরি করে এবং ইফতার করতেন খুব তাড়াতাড়ি করে। আমরা যেন এই আমলগুলি করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।